এই যে কওমি ইদারাগুলো, আমি জেলখানা বসে অনেক চিন্তা করেছি, বাস্তবিক আমি অনেক ফিল করেছি আসলে ইসলামের কাজ কারা করে এখানে। আমার ওই দেওবন্দের সেই কবিতাটা বারবার মনে পড়তো, वाकिफ तो है इस राज से ये दार रसम भी, हर दौर में तकमील वफा हमसे हुई। বাস্তব সেই ইংরেজ আমল থেকে দেখেন, কাসেম নাসির রহমতুল্লাহ থেকে শুরু করে মাদানী রহমতুল্লাহ থেকে শুরু করে, মাদানী রহমতুল্লাহ একটা কবিতা আছে, ইংরেজরা ওনার বিরুদ্ধে ওই যে গুলি ওরা দিল,
সেটাও বলতাম হার দৌড় এটা আগের
ওয়াকিফ তো है इस राज से, মানে এই যে এই রহস্য তো সকলেই জানে, যে দার রসম ভি, এই গোটা বিশ্ব এই রহস্য জানে।
জি
हर दौर में तकमील वफा हमसे हुई, যুগে যুগে তাকমিল ওয়াফা, বিশ্বস্ততার প্রমাণ, পরিপূর্ণতা আমাদের দ্বারাই হয়েছে।
হ্যাঁ,
এটা তো বাস্তব। এই খেলাফত আন্দোলন, রেশমি রুমাল আন্দোলন, জিহাদি আন্দোলন, আজাদি আন্দোলন, এবার বাংলাদেশে আসা দেখেন, এই যে এরশাদ বিরোধী আন্দোলন বলেন, এই এটা তো ওলামায়ে কেরামই করেছে অবশ্যই। এই কারণে ওরা ওলামাদেরকে কিভাবে নির্মূল করবে, এর প্রথম অস্ত্র হচ্ছে ওই যেগুলো বললাম ধারাবাহিকভাবে, কোরবানির চামড়ার দাম কমাই দেওয়া, এতে কাজ হলো না, তো না খাইও মরে না। এরপরে শুরু হলো বিদ্বেষ সৃষ্টি করা, জঙ্গিবাদের তত্ত্ব দেওয়া। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ওদের এই চক্রান্তটাই ধ্বংস করে দিয়েছে। এই যে আমাদের এখন যেটা সবচেয়ে বড় কাজ হচ্ছে, আমি জেলখানায় বসে যেটা চিন্তা করেছি যে বাস্তব হচ্ছে এই ভারতবর্ষে বিশেষ করে ওলামায়ে দেওবন্দের কোনো বিকল্প নেই। আমি অন্যদেরকে বাদ দিচ্ছি না, সবাই অবদান আছে। আমার এই কথায় অন্যরা আবার রাগ করতে পারে যে উনি শুধু দেওবন্দের কথাই বললেন না, দেওবন্দের একটা নেতৃত্ব, একটা কর্মী, কর্মী হিসেবে অনেকেই কাজ করেছে, বিভিন্ন মাসলাকের লোকেরা কাজ করেছে। হেফাজতের সময় কিন্তু সব মাসলাকের লোক, মাসলাক মাসলাক সবাই ছিল। আলহামদুলিল্লাহ নেতৃত্ব ছিল কেন? এই জন্য আমি কাউকে ছোট করছি না, কিন্তু আসলে যেটা বলছি সেটা হচ্ছে, যখনই এই ভারতবর্ষে ইসলামের উপর কখনো আঘাত এসেছে যে কোনো লাইনে, ওলামায়ে কেরামই ঝাঁপিয়ে পড়েছে। তো আমিও আসলে সেই ওলামায়ে কেরামদের এই খাদেম হিসেবে আমি বাবুনগর গিয়েছিলাম। তো ওখানে হযরতের কাছে বললাম যে হযরত, আমি আপনার খাদেম হিসেবে যখন যে হুকুম দেবেন পালন করতে রাজি আছি। খাদেম হিসেবে বাস্তব এটা। আমি হযরতের কাছে বলতে আপনাদের সামনে যে আমি, হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না যে আমি যেখানে বসে যে কয়জন মুরব্বীকে নিয়ে কল্পনা করেছি তার মধ্যে হযরত আছে।
দ্বিতীয়বার এখানে আসা হলো, দ্বিতীয়বার এখানে আসা হলো।
এই জন্য আমি আরো বলছি যে আমি ওখানে যাবো, আপনার সাথে যাবো। আপনাদের সাথে বললাম, আচ্ছা হুজুর তো জোর করে নিয়ে এসেছি, ওনাদের একটা মামলা পাইছি, আলহামদুলিল্লাহ খুশির খবর আছে, ওনাদের ওই মামলা ওরা খালাস পেয়ে গেছে।
হযরতের উসিলায় আজকে আমরা নিয়ত করছি এখানে আসবো।
যেদিন হুজুরের এখানে আসবো খেয়াল করছি, ওই দিনই মামলাটা হয়েছে।
দেখেন, আমাদের ওইখান থেকে কোর্ট থেকে আমরা আসবো নিয়ত করছি, আমি ওই যে চিটাগাং থেকে বলে আসছি এখান থেকে হযরত যাব। উনি বলবেন আমাদের কোর্টের তারিখ আছে, ওই দিন আমরা কোর্ট শেষ করে যাবো। তো কালকে আমরা যোগাযোগ করলাম, আলহামদুলিল্লাহ আজকে এসে গেলাম। তো আমার ব্যক্তিগত আমি বলি যে আমি ইনশাআল্লাহ আমার বাকি জীবনে আমার হায়াতে নতুন জীবন, কারণ আমি আসলে বেঁচে আসবো। মা জানান্তুম আন ইয়াখরুজু ওয়াযান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ। আমরাও ধারণা করি নাই যে ওইরকম পালাই যাবে, ও ধারণা করে নাই। মা জানান্তুম আন ইয়াখরুজু, তোমরা ধারণা করো নাই যে সেই পালিয়ে যাবে। হ্যাঁ? ওয়াযান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তারা ধারণা করেছিল যে তাদের হুসুন, তাদের দুর্গ, ভারতের দুর্গ, আওয়ামী লীগের দুর্গ, পুলিশের দুর্গ, শয়তানের দুর্গ,
আয়নাঘরের দুর্গ,
হ্যাঁ, ফেলাজিদের দুর্গ, এই বাজার পূজার দুর্গ, এই সব দুর্গ তার পক্ষে, কাদিয়ানি দুর্গ, সব কোনটা না আছে। যত ভণ্ড, যত ভ্রান্ত মত, ইসলামের শত্রু যত আছে, সবগুলোর একটা বড় ছায়া ছাতা ছিল কি? হ্যাঁ, এই ছাতাটা ভেঙে দাও। আমরা চেষ্টা করেছি, আল্লাহ তাআলার তো ইচ্ছা ছিল আরো বেশি বড়, যে ওদের যত অহংকারী ও তো দুর্বল দিয়ে শেষ করতে হবে। তো সেই জন্য মূলত আমি আমার অন্য লেকচারে বলেছি যে ওই যে আব্রাহা বাদশাহ হাতি নিয়ে আসছিল, কাবাঘরকে ওর বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেয়, কাবাঘরকে হাতির সাথে বাঁধে তারপর টাইনে নিয়ে চলে গেছে। হ্যাঁ, আল্লাহ তাআলা পাঠাইলেন দুর্বল পাখি, ছোট ছোট পাখি। এই দাজ্জাল, এই যে আব্রাহা, নব্য আব্রাহা, এ আসছিল মুসলমানদের মনের ভিতর থেকে ইমানের কাবা ভাঙতে। ইমানের যে কাবাঘর আছে মুসলমানদের অন্তরের ভিতরে, ইমানের আগে অন্তরের ভিতর থেকে ইমানের চেতনা, ওইটা বলতো চেতনা, মূলত ইমানের চেতনাটা ভাঙার জন্য সে আসছিল। আল্লাহ তাআলা তার ওই চেতনা ভাঙার জন্য পাঠাই দিলেন এই স্কুল করে। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ আজকে লম্বা কথা বলছি, হযরত হোসেন বেয়াদবি হচ্ছে। আমি হযরতদের কাছে আসছি এই জন্য যে বাকি জীবন হযরত যেভাবে খেদমতের হুকুম দিবেন, যখন যে কাজের নির্দেশ দিবেন, ইনশাআল্লাহ সামান্য অত আন্তরিক সালাম।
ইনশাআল্লাহ।